ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই দল ঘোষণা করল ভারত, বাদ পড়লেন টি-20 সিরিজের খেলা 10 সদস্য। দেখে নেব কারা কারা। বর্তমানে ইংল্যান্ড দল ভারত সফরে রয়েছে। মুম্বাইতে টি-20 সিরিজের শেষ ম্যাচটি খেলা হয়েছিল। সিরিজের শেষ ম্যাচে দুর্দান্ত প্রদর্শন দেখিয়ে ভারতীয় দল 4-1 ব্যবধানে সিরিজ জয়লাভ করেছে। এবার বাকি রয়েছে দুই দলের মধ্যে ওডিআই সিরিজ। সিরিজের প্রথম ম্যাচটি নাগপুরে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে ভারতীয় দল এই সিরিজ খেলতে নাগপুরে পৌঁছে গিয়েছে। এই সিরিজের জন্য দুই দলেই তাদের দল ঘোষণা করেছেন। ওয়ানডে সিরিজে টি-20 খেলা খেলোয়াড়দের দল থেকে বাদ দিয়েছে টিম ইন্ডিয়া। ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজে টিম ইন্ডিয়ার অধিনায়কত্ব দেওয়া হয়েছে রোহিত শর্মাকে। রোহিতের নেতৃত্বে টিম ইন্ডিয়া গত বছর টি-20 বিশ্বকাপ শিরোপা জয়লাভ করেছিল, যার কারণে তৎকালীন বোর্ড সচিব জয় শাহ রোহিতকেই ভারতীয় দলের ক্যাপ্টেন হিসেবে আইসিসির এই টুর্নামেন্টে দেখতে চেয়েছিলেন। আর সেই রোহিতকেই দলের নেতা হিসেবে দেখতে পাওয়া যাবে। এর পাশাপাশি ভারতীয় দলের সহ অধিনায়ক দেওয়া হয়েছে শুভমান গিলকে। তাকে ভবিষ্যতের অধিনায়ক হিসেবে বিবেচনা করা হবে বলেই তাকে এখন থেকে বানাতে চাইছেন বিসিসিআই। ভারত বনাম ইংল্যান্ড ওডিআই সিরিজে টিম ইন্ডিয়া টি-20 অধিনায়ক সূর্যকুমার যাদবকেও দলে জায়গা দেওয়া হয়নি। শুধু তাই নয়, এমন অনেক খেলোয়াড় আছে যারা টি-20 দলের সুযোগ পেয়েও ওয়ানডে সিরিজে জায়গা পাননি। টি-20 সিরিজে সেরা হওয়া বরুণ চক্রবর্তী তার বোলিং দিয়ে ইংলিশ ব্যাটসম্যানদের সমস্যায় ফেললেও ওয়ানডে দলের জায়গা করতে পারেননি তিনি। এমনকি সিরিজের সবথেকে বেশি রান বানানো অভিষেক শর্মা, উইকেট কিপার সঞ্জু স্যামসন, তিলক ভার্মারা সুযোগ পাননি। শুধুমাত্র মোহাম্মদ সামি, অক্ষর প্যাটেল, হর্ষিত রানা, হার্দিক পান্ডিয়া ও অর্শদীপ সিংকে দেখতে পাওয়া যাবে ওডিআই দলে। ওডিআই সিরিজের জন্য ভারত যেসব প্লেয়ারদের বেছে নিয়েছেন তারা হলো রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়স আইয়ার, কেএল রাহুল, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর, জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি, অর্শদীপ সিং, যশস্বী জসওয়াল, হর্ষিত রানা। কেমন হতে চলেছে এই ম্যাচ তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন।